দূরদর্শন কেন্দ্র কলকাতায় আজ স্বচ্ছ ভারত কর্মসূচি পালিত হয়। স্বচ্ছতা হি সেবা প্রকল্পের অধীনে প্রথম পর্যায়ে গত সতেরোই সেপ্টেম্বর থেকে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়েছিল। এর মধ্যে ছিল দূরদর্শনের অফিস এবং আশপাশের এলাকায় সাফাই অভিযান, জনসচেতনতা, বৃক্ষরোপণ প্রভৃতি। এক পেড় মা কে নাম কর্মসূচির অধীনে অফিস চত্বরে প্রায় ষাটটি গাছের চারা লাগানো হয়। জনসচেতনতামূলক কর্মসূচির অধীনে লিফলেট বিলির মাধ্যমে স্বচ্ছতার বিষয়ে সাধারণ মানুষকে অবগত করা হয়। আজ এক অনুষ্ঠানে দূরদর্শনের সাফাই কর্মচারীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন কেন্দ্রের প্রধান রাজীব ভট্টাচার্য, কারিগরি বিভাগের প্রধান কল্যাণ দত্ত, সংবাদ বিভাগের প্রধান পৌষালী দাস সহ বিভিন্ন বিভাগের পদস্থ আধিকারিক ও কর্মীরা।
এটা তারপরে জন্য আসো, সবাই কাছে আমরা কৃতজ্ঞ, সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন বলে এই অনুষ্ঠানটা এত সুন্দরভাবে আমরা করতে পেরেছি। তবে।